সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই সকলকে জয় যিশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর প্রজ্ঞাবান, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। রোমিও তার 16 অধ্যায় 27 পদ, যীশু খ্রিস্ট দ্বারা সেই একমাত্র প্রজ্ঞাবান ঈশ্বরের গৌরব যুগ পর্যায়ে যুগে যুগে হোক, আমেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের প্রজ্ঞাবান ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব হোক। একমাত্র গৌরব এবং প্রশংসার যোগ্য প্রভু, তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। প্রভু, প্রত্যেক দিনের মতো আবার একটি নতুন দিন দিয়েছ এবং গতদিন সুন্দর ঘুম দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই এবং এই নতুন দিন দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। এই দিনের সমস্ত কার্যের ভার, চিন্তার ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এবং প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং তোমার পথ সকল চলার তুমি শক্তি দান করো, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর, তিনি আমাদেরকে যে বিষয় তিনি বলেন যে তিনি প্রজ্ঞাবান, আর সেই প্রজ্ঞাবান ঈশ্বর তার প্রজ্ঞা আনরিসার্চেবল। আমরা যদি তার সেই প্রজ্ঞা যদি আমরা চিন্তা করি, তা আমরা রিসার্চ করে, আমরা গবেষণা করেও আমরা সেগুলো ধরতে পারবো না। এত তার প্রজ্ঞা, তার দয়া, তার জ্ঞান অপরিসীম। তাই সেই ঈশ্বরের যে প্রজ্ঞা আমরা যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের একমাত্র প্রজ্ঞাবান ঈশ্বরের গৌরব যুগ পর্যায়ে যুগে যুগে আমরা যেন দিই।
কেন আমরা তার গৌরব দেব? কারণ প্রভু যে প্রজ্ঞাবান ঈশ্বর, আর সে প্রজ্ঞাবান ঈশ্বর যীশু খ্রিস্ট তারা যে আমাদেরকে পরিত্রাণের সুযোগ আমাদেরকে দয়া দিয়েছে, তা আমরা কল্পনাও করতে পারিনি, কিন্তু প্রভু তিনি আমাদেরকে সেই উদ্ধারের রাস্তা, পরিত্রাণের রাস্তা, ত্রাণের রাস্তা তিনি দিয়েছেন। তাই সেই ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ দিই, তার গৌরব, তার প্রশংসা যেন আমরা করি। কারণ ঈশ্বর সত্যি প্রকৃত, তিনি সত্যই প্রকৃত, তিনি প্রজ্ঞাবান ঈশ্বর। যদি আমরা দেখি তাকে আমরা কিভাবে আমরা ধন্যবাদ, তার গৌরব আমরা দিতে পারি। রোমীয় তার 11 অধ্যায় 36 পদ লেখা আছে, যেহেতু সকলেই তাহা হইতে ও তাহার দ্বারা ও তাহার নিমিত্ত যুগে যুগে তাহার এই গৌরব হোক, আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি প্রজ্ঞাবান। আর কেমন প্রজ্ঞা! এই জগৎ সকলেই তাহা হইতে, এই জগতের মনুষ্য, এই জগৎ সৃষ্টি, এই জগতে যা কিছু আছে সৃষ্ট, গাছপালা, সমুদ্র, নক্ষত্র, যা কিছু আমরা এই জগতে আমরা দেখতে পারি, এই সকল কিছু কিন্তু ঈশ্বর তার দ্বারাই আমরা পেয়েছি। আর সেই জন্য সেই ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ দিই, কারণ এই সকল তাহারই, সৃষ্ট সকলেই তাহারই। সেই জন্য আমরা যেন তাকে আমরা ধন্যবাদ, তার গৌরব আমরা দিই, কারণ এই জগৎ যা কিছু আছে সকলেই তাহারই এবং তাহার নিমিত্ত এবং তাহার দ্বারা সকলেই কিন্তু সৃষ্টি। আর সেই জন্য সে প্রজ্ঞাবান ঈশ্বর, তাকে যেন আমরা ধন্যবাদ তাকে আমরা দিই, তার গৌরব যেন আমরা তাকে দিই। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় সকল তিনি আজকে আমাদেরকে বলতে চান যে ঈশ্বর প্রজ্ঞাবান। কেমন প্রজ্ঞা যে আমরা জানতে পারছি যে ঈশ্বর যা কিছু তিনি সৃষ্টি করেছেন সকলেই তাহা হইতেই হয়েছে এবং তাহার দ্বারা, তাহার নিমিত্ত, তার জন্যই এই সকল কিছুই সৃষ্টি। আর সেই জন্য যুগে যুগে আমরা যেন তাহার ধন্যবাদ দিই, কারণ তিনি প্রকৃতই প্রজ্ঞাবান ঈশ্বর, তিনি প্রকৃতই প্রজ্ঞাবান ঈশ্বর। তাই সেই প্রজ্ঞাবান ঈশ্বর তার প্রজ্ঞা, তার জ্ঞান যদি আমরা চিন্তা করি আনরিসার্চেবল, আমরা শীঘ্র গবেষণা করেও আমরা ধরতে পারি না, কিন্তু একমাত্র এই পবিত্র পুস্তক বাইবেল হইতে আমরা জানতে পারি যে এই সকল সৃষ্টি কার জন্য, স্বয়ং সদাপ্রভুর জন্য, এবং তাহার দ্বারাই হয়েছে, তাহা হইতেই এই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। তাই আমরা বলতে পারি যে সত্যই ঈশ্বর তিনি প্রজ্ঞাবান, সত্যই ঈশ্বর তিনি প্রজ্ঞাবান ঈশ্বর। হালেলুয়া। এবং আমরা 2 নম্বর যদি দেখি, প্রথম তিমথি 1 অধ্যায় 17 পদ, যিনি যুগ পর্যায়ের রাজা, অক্ষয় অদৃশ্য একমাত্র ঈশ্বর, যুগ পর্যায়ে যুগে যুগে তাহারই সমাদর ও মহিমা হোক। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর প্রজ্ঞাবান ঈশ্বর, আর ঈশ্বর তিনি যুগ পর্যায়ের রাজা এবং অক্ষয় অদৃশ্য একমাত্র ঈশ্বর। হালেলুয়া। ঈশ্বর তিনি যুগ পর্যায়ের রাজা। যদি আমরা দেখি জগতে যা কিছু আছে তা ক্ষণস্থায়ী। মনুষ্য একদিন এই জগতের সমস্ত কিছু ত্যাগ করবে, এই গাছপালা একদিন ত্যাগ করবে, কিন্তু ঈশ্বর তিনি যুগ পর্যায়ে যুগে যুগে তিনি সমাসীন হয়ে আছেন, তার উপস্থিতি হয়ে আছে। কত যুগ ধরে মনুষ্যরা ঈশ্বরের গৌরব কীর্তন করছে, আর সেই সব যুগে মানুষ বিলীন হয়ে গেছে, কিন্তু ঈশ্বর তিনি যেই, তিনি সেই আছেন। হালেলুয়া। তাই আমরা বলতে পারি যে ঈশ্বর তিনি প্রজ্ঞাবান, তার প্রজ্ঞা আমরা যুগ পর্যায়ে যুগে যুগে মনুষ্যরা আমরা বুঝতে পারি যে তিনিই একমাত্র রাজা, অক্ষয় অদৃশ্য একমাত্র ঈশ্বর, আর তাহারই যেন আমরা ধন্যবাদ প্রশংসা করি। এবং শেষে একটি বলতে চাই, প্রকাশিত বাক্য 7 অধ্যায় 10 থেকে 12 পদ, এবং তাহারা উচ্চরবে চিৎকার করিয়া কহিতেছে, পরিত্রাণ আমাদের ঈশ্বরের, যিনি সিংহাসনে বসিয়াছেন, এবং মেষশাবকের দান। আর সমুদয় দূত সিংহাসনের ও প্রাচীন বর্গের ও চারি প্রাণীর চারিদিকে দাঁড়াইয়া ছিলেন। তাহারা সিংহাসনের সম্মুখে অধোমুখে প্রণিপাত করিয়া ঈশ্বরের ভজনা করিয়া কহিলেন, আমেন, ধন্যবাদ, গৌরব, ও জ্ঞান ও প্রশংসা ও সমাদর ও পরাক্রম ও শক্তি যুগে যুগ যুগ পর্যায়ে যুগে যুগে আমাদের ঈশ্বরের প্রতি বর্তুক। Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি প্রকাশিত বাক্যে যে উচ্চ রবে চিৎকার করিয়া কহিতেছে, পরিত্রাণ আমাদের ঈশ্বর। অর্থাৎ আমাদের সেই প্রজ্ঞাবান ঈশ্বর, তার কাছে আমাদের পরিত্রাণ আছে, যিনি সিংহাসনে বসিয়াছেন মেষশাবকের দান। সমুদায় দূত, সমস্ত দূত সিংহাসনে বসে আছেন এবং প্রাচীনবর্গ সকলে এবং চারি প্রাণী চারিদিকে দাঁড়াইয়াছিলেন। তাহারা সিংহাসনের সম্মুখে অধোমুখে প্রণিপাত করিয়া ঈশ্বরের ভজনা করিয়া কহিলেন, যে প্রাচীনবর্গ সমুদায় দূত সকলে ঈশ্বরের ভজনা করছেন এবং কি বলছেন? আমেন, ধন্যবাদ এবং গৌরব ও জ্ঞান ও প্রশংসা ও সমাদর ও পরাক্রম ও শক্তি যুগ পর্যায়ে যুগে যুগে আমাদের ঈশ্বর প্রতি বর্তুক। আমেন। অর্থাৎ এই সকল কিছু যদি আমরা চিন্তা করি, আমাদের ঈশ্বরকে ধন্যবাদ, গৌরব, এই শব্দগুলোই আমরা ব্যবহার করে থাকি। ঈশ্বরের জ্ঞান দ্বারাই আমরা পরিচালিত হই, তার প্রশংসা আমরা করি, তার সমাদর আমরা করি, তার পরাক্রম আর শক্তি আমরা জানতে পারি। তার পরাক্রম, শক্তি এবং সেই তার পরাক্রম আমরা প্রার্থনার মধ্যে দিয়ে আমরা জানতে পারি ঈশ্বর কত দয়া তিনি করেন। তাই আজকে আমরা বলতে পারি যে আমাদের ঈশ্বর কত প্রজ্ঞাবান এবং তার মহিমা, তার গৌরব যেন আমরা করতে থাকি। এবং ফিলিপীয় 4 অধ্যায় 20 পদে বলে, আমাদের ঈশ্বর ও পিতার মহিমা যুগ পর্যায়ে যুগে যুগে হোক। আমেন। আর সেই জন্য আমাদের ঈশ্বরের এবং পিতা তার মহিমা আমরা যুগ পর্যায়ে যুগে যুগে আমরা দিই, কারণ তিনিই একমাত্র প্রজ্ঞাবান ঈশ্বর। তাই আজকে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে আপনাদের প্রত্যেকের জীবনে কার্য করুক, দয়া করুক, আপনাদেরকে নতুন জ্ঞান ঈশ্বর খুলে দিক, যাতে ঈশ্বরের মহিমা, তার গৌরব, তার সমাদর, তার প্রশংসা, তার পরাক্রম, তার শক্তি যুগ পর্যায়ে যুগে যুগে আমরা যেন ধন্যবাদ আমরা দিতে থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।